আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my YouTube channel Sanjida Torny. এখানে আছি সানজিদা তর্নি, এখানে আছে মোহাম্মদ আলমগীর হোসেন, আর এখানে আছে সানজিয়া হোসেন তর্থি। এখন আজকে আমরা যাচ্ছি, কোথায় যেন যাচ্ছি? পতেঙ্গা যাচ্ছি, যেটা হচ্ছে চট্টগ্রামে মেবি। হ্যাঁ, আমি আগে কখনো যাইনি, সো আমরা পতেঙ্গা যাচ্ছি। বাট আব্বু যাচ্ছে না, কারণ আব্বুর কালকে থেকে অফিস। যাচ্ছি আমি, তর্থি আর আম্মু, ভাইয়াও যাচ্ছে না, কারণ আব্বু আর ভাইয়া দুইজন এক কোয়ালিটির মানুষ, তাই না? কি বললা, কি বুঝাইলা? গাইজ, ওই যে আম্মু আসছে হেঁটে হেঁটে। সো আমাদের আগে তাড়াতাড়ি যেতে হবে। রাত 3টার দিকে হচ্ছে, আমরা এখন যাচ্ছি মামুনির বাসায়, ওখান থেকে রাত 3টার সময় গাড়ি ছাড়বে, মানে আঙ্কেলের গাড়ি ছাড়বে, তারপর ওখান থেকে আমরা সবাই একসাথে যাব। সো আজকের ব্লগটা কিন্তু ইনশাল্লাহ অনেক বেশি মজার হতে চলেছে, ফুল ব্লগটা সবাই দেখবেন।
আল্লাহ।
কি অবস্থা বাবা, তুমি আমাদের সাথে যাচ্ছ না কেন?
অফিস খোলা কালকে থেকে অফিস।
তার জন্য মন খারাপ?
না, মন খারাপ না, আমরা তো একা হয়ে গেলাম ভালো।
আরে কান্না করো।
তার হলে গিয়ে তিনটা ইয়া আছে, বাবু আছে, তাদের সাথে থাকলেই সে অনেক খুশি, আর আমাদেরকে লাগে না তার।
হ্যাঁ, এখন বাজে রাত 12:30 1টার মতো। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি মামুনিদের বাসার উদ্দেশ্যে। মামুনির বাসায় গিয়ে দেন সেইখান থেকে আমরা পতেঙ্গার উদ্দেশ্যে রওনা হব। তো বাসায় গিয়ে আমরা কিছু খেয়ে দেন সবাই রেডি হয়ে পড়লো। সো গাইস, এখন আমরা বের হয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা এখন রওনা দিব। আর এখন হচ্ছে ফজরের আজান দিচ্ছে। আমরা একদিনের জন্য যাচ্ছি, বাট আমাদের এতগুলো ব্যাগ, I don't know কেন, মানে তারা যে কি আশায় যাচ্ছে। অনুভব কিছু বলো, তারা কি আশায় যাচ্ছে?
তারা যাচ্ছে যে এসে তারা যে আল্লাহ এটা কি হলো, কি জন্য আসলাম দেখি।
এতগুলো ব্যাগ কেন? এতগুলো ব্যাগ দেখেন গাইস, সবাই একটা গাঠি নিয়েছে, এক একজন 5টা 6টা করে জামা নিয়েছে। তো কি ব্লগের মধ্যে এগুলো করতে হবে? সো গাইস, মাত্র হচ্ছে ফজরের আজান দিল আর আমরা সবাই বের হয়ে পড়ছি। রাস্তাঘাট একদম নীরব, কোন দিকে ও? তো এখন আমরা সবাই গাড়িতে উঠে পড়ছি। তো বিসমিল্লাহ বলে আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম। আর ওই দিক থেকে বড়াম্মু খালামুনি ওরাও কিন্তু বের হয়ে পড়েছে, ওরাও আমাদের সাথে অ্যাড হবে।
কত খুশি কেন জানো না?
এই মামুনি আসছে তো, আমি চাই না।
মেজো ভাইয়া তো আমাদেরকে দেখে একদম সারপ্রাইজড হয়ে গিয়েছিল, মানে ও জানতোই না যে আমরা আসছি। আসলেই আমাদের আসার কথা ছিল না, যেহেতু এটা একদমই হুট করে একদম প্ল্যান করা হয়েছে, আর হুট করেই আমরাও রাজি হয়ে গিয়েছি যে ঠিক আছে যাওয়া যাক। তো এইখানে সবাই নেমে একটু কথা বলছিল, বাট আমি নামতে পারছিলাম না, আমি হচ্ছে মাঝে বসা ছিলাম। আর আমার ওপর সাবা ঘুমিয়ে আছিল, কারণ সাবা হচ্ছে অনেক বেশি সিক, ওর অনেক জ্বর। তো আমরা সবাই গাড়িতে বসে পড়লাম। এই গাড়িতে হচ্ছে আমাদের ফ্যামিলি, মানে আমি, আম্মু, তর্থি, তারপর হচ্ছে মামুনিরা, খালামুনিরা আর নানু। আর বড়াম্মুদের গাড়িতে বড়াম্মুরা সবাই। ভাবছিলাম গাড়িতে উঠেই একটু ঘুমিয়ে পড়বো, বাট ঘুম আর হলো না। রাস্তা দেখতে দেখতে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। আর আমরা সবাই কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর এখন হচ্ছে আমরা মেঘনা ব্রিজের ওপরে। এখানেও কিন্তু আমার আগে কখনো যাওয়া হয়নি। আর পাশে যে নদীগুলো দেখা যাচ্ছে তার উপর কিন্তু অনেক জাহাজও ছিল, নদী আর সাগর, যাই হোক। তারপর মামুনি গাড়ি থেকে নেমে আমাদের জন্য কিছু স্ন্যাক্স নিয়ে আসলো, কোক, তারপর চিপস, বিস্কিট, অনেক কিছুই, বাট আমার খাওয়া হয়নি। আর আমরা যেতে যেতে আঙ্কেল আমাদের দেখাচ্ছিল যে চারপাশে তাকিয়ে দেখো পাহাড় দেখা যাচ্ছে। অ্যান্ড ইয়েস গাইস, পাহাড়ও দেখা যাচ্ছিল, বেশ ভালো লাগছিল।
রেস্টুরেন্ট। রিসোর্ট। ও সুন্দর তো, বেড়ার ঘর সব ইন্ডিয়ার মতো।
আল্লাহ, মেঘটা দেখো, মেঘ।
বনগুলা কি সুন্দর লাগতেছে।
সব সাইডে কি সাগর। একটা ছবি তুলো।
আমরা যাচ্ছিলাম আর চারপাশের গ্রিন সিনারি দেখছিলাম। আমরা কিন্তু প্রায় চলে এসেছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। তো যেতে যেতে আঙ্কেল বলল যে কর্ণফুলী টানেলটাও একটু ঘুরিয়ে আনবে, এর জন্য চলে আসলো আঙ্কেল আমাদের সবাইকে নিয়ে কর্ণফুলী টানেলে। এখানেও কিন্তু আমাদের আগে আসা হয়নি। চট্টগ্রামবাসীরা কিন্তু অনেক বেশি লাকি যে এত সুন্দর সুন্দর জায়গায় তারা আসতে পারে, তারা থাকতে পারে। চট্টগ্রাম থেকে কে কে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। তার সাথে আমার Facebook page, TikTok and Instagram Sanjida তর্নিতেও কিন্তু ফলো করে দিবেন। টানেলটা কিন্তু ভেতরে বেশ সুন্দর, খুবই একদম রহস্যময় একটা জায়গা লাগছিল। তারপর আমরা সি বিচে চলে আসলাম। আর বড়াম্মুরা তো অনেকক্ষণ আগে এখানে চলে এসেছিল, কারণ ওরা হচ্ছে টানেলে যায়নি, আমরা আবার টানেল থেকে ঘুরে এসেছিলাম। আর এত বেশি রোদ ছিল, মানে দাঁড়ানোর পর, মানে গাড়ি থেকে নামার পরেই আমাদের মনটা খারাপ হয়ে গিয়েছিল যে আমরা এখানে কিভাবে কি করব, কিভাবে থাকবো।
গাইস, এই যে সাবামণি অনেক অসুস্থ,
এখন সুস্থ লাগছে? এখনো সুস্থ লাগছে। তো আজকে কিন্তু আমরা সবাই রেড, খয়েরি, মেরুন এর মধ্যেই পড়েছি আর সবাইকে একসাথে বেশ ভালো লাগছিল। আমার অবস্থাও কিন্তু একদম 12টা বেজে গিয়েছিল, গাড়ির মধ্যে আমি ঘুমিয়ে গিয়েছিলাম আর কেমন যেন অসহ্য লাগছিল, যার জন্য হিজাব টিজাব সবকিছু একদম এলোমেলো হয়ে গিয়েছিল। সো গাইজ, আমরা মাত্র নামলাম আর এখানে এত বেশি গরম যে গরমে আমার মাথার চান্দি গরম হয়ে যাচ্ছে।
এখান থেকে 150 কিলো হচ্ছে কক্সবাজার।
কক্সবাজার গেলে তো আমরা থাকতেও পারতাম, তাই না?
হ্যাঁ, ওয়ান নাইট স্টে নিচে।
ইয়েস।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
ও
তো আমরা যাচ্ছি হোটেল বিচ ভ্যালিতে সকালের নাস্তা করার জন্য। মামুনি চশমা নেনি, তাই মামুনির মন খারাপ। খালামুনি চশমা পরেছে। অনেক বেশি গরম। তো আমরা সবাই এখন বসে পড়লাম খাওয়ার জন্য।
মামুনি ভিডিও করে
কমিয়েছে কমিয়েছে কমিয়েছে।
কে তোর জন্য ওইটা দরকার আছে। এত চশমা পানি কখনো চশমা ছাড়া কোথাও বের হয়।
খালামুনি সানগ্লাস পরে এখন একটু স্টাইল করবে, সবাই একটু খালামুনির স্টাইলটা দেখেন। টিস্যু লাগবে।
ঠিকই আছে, বেশি
তো ব্রেকফাস্টের মেনুতে আমরা নিয়েছিলাম পরোটা, যেটা হচ্ছে একটু শক্ত মনে হচ্ছিল, একদমই ছিঁড়া যাচ্ছিল না। তার সাথে ডাল, তো অনেকগুলো ডাল নিয়েছিলাম, তার মধ্যে মাত্র দুইটা ডালে আমরা ছোট্ট এক পিস এক পিস করে চিকেন পেয়েছিলাম। আর তার সাথে নিয়েছিলাম ডিম ভাজা। কি আর করার, আমরা যেহেতু সবাই অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, এর জন্য আমাদের কাছে খাবার মোটামুটি ভালোই লেগেছে, বাট মেবি অতটা মজারও ছিল না। আর তারপরে হচ্ছে চা নেওয়া হয়েছে।
ওই যে দাও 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 করে দাও।
নো নো নো, আম্মু নাও,
নে মা।
আঙ্কেল একটা। তারপর অনু ভাই এসে আমাকে এই চকলেটটা দিল। আম্মু এতই টায়ার্ড যেখানে শুয়েই পড়েছে, মনে হচ্ছে চিল্লাচিল্লি করছে খাওয়ার জন্য। আম্মু, খাবার তোমার কাছে কেমন লেগেছে?
অনেক মজা, চাটা তো তুলনাই হয় না।
গাইস, পুরা মিথ্যুক, আম্মু কিচ্ছু খায় নাই। আম্মু চায়ের একটু ফোটাও খায়নি, কিছুই খায়নি, ব্রেকফাস্টে কিছুই খায়নি। আর এক একজন আমরা গরমে আমাদের অবস্থা আও কাহিল, খুবই বাজে অবস্থা, অনেক বেশি গরম। আমরা যখন আসছিলাম তখন বৃষ্টি পড়ছিল, বাট এখানে আসার পর দেখি অনেক বেশি গরম, মানে কি আর বলবো। তো আমাদের খাওয়া শেষ, আর খাবার খেয়ে আমরা বের হয়ে পড়লাম। এখন হচ্ছে আমরা সি বিচটা একটু ঘুরে ঘুরে দেখবো কিরকম অবস্থা।
গরম না অনেক বেশি, তোমার কেমনে গরম ভালো লাগে? আমার তো গরমে মাথা মাথা নষ্ট, তাকানো যায় না রোদের কারণে। ছবি তোলা হচ্ছে। ও এখানে দোকানও আছে, এগুলো সন্ধ্যায় মনে হয় খুলবে। যে যার জায়গায় চলে গিয়েছে, খালামণি চলে গিয়েছে দোকানে। কোথাও আসলেই খালামণি আগে দোকানে চলে যায়। এই দোকানপাট তো খুলবে আরো।
না, এটা আমার। না না, আমারটা আছে, আমারটা তোমার ব্যাগে।
এই নামবো আমরা ইনশাল্লাহ। মাশাল্লাহ। না ভিজে গিয়েছে তারা। গাইস আমরা চলে আসলাম পতেঙ্গা সি বিচে, আর আমরা কিন্তু খুবই এক্সাইটেড। গরম কিন্তু এখানে আবার বাতাস, ঠান্ডা বাতাস, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ঠান্ডা বাতাস। অনেক গরম ছিল, এখন বাতাস কত ঠান্ডা। ঘোড়াও আছে ওদিকে। গাইস দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু বড় আম্মু নদীর পাড়ে চলে গিয়েছে। নদী না সরি সাগর। গোসল করতে পারবো না, ভিজবো না একটু।
দরকার নাই।
এই বড় রে, বড় রে, বড় বউ! জুতা, জুতা, জুতা। বড় আম্মু কেমন লাগছে? বড় আম্মু সবসময় সাগর দেখলেই আগে ঝাঁপিয়ে পড়ে, সব সময়। বড় আম্মু থাকলে দেখতাম চলে গিয়েছে। গাইস আমাদের অনেক বেশি ভালো লাগছে। অর্থনীতি তোমার কেমন লাগছে বলো?
অনেক বেশি ভালো।
অনেক বেশি ভালো। আর অনেক বেশি গরম, কিন্তু নদীর সাগরের এই পারে আসার পর বেশি গরম লাগছে না, এখন ঠান্ডাই লাগছে। এখন তুমি কিছু বলো বাবু।
আমার মনে হচ্ছে আমি রুমে যাই, মানে রুমে কি অসম্ভব।
গোসল করি। হ্যাঁ
আর কিন্তু এখানে করা যাবে না, অনেক ময়লা আর মনে হচ্ছে বডি।
বাবু, আম্মু কিন্তু ভয় পায়, তাও আম্মু নেমে পড়েছে, কারণ বড় আম্মু নেমেছে, বড় আম্মুকে দেখে আম্মুরও সাহস হয়েছে, তাই না আম্মু?
বেশি বুঝো
পায়ের নিচের বালি কিন্তু সরে যায়, আবার উষ্টা খেয়ে পড়ো না।
হ্যাঁ, বালিশ উড়ে যায় যখন ঢেউরা দিন যাবো না তখন বালিশ
হ্যাঁ হ্যাঁ, কি ঢেউ, ময়লা।
এটা সমস্যা একটা বেশি মানে ময়লা।
তনিম বাবু দুষ্টামি করো না।
আসো, সবাই নিয়ে আসবে।
গাইস দেখেন কিভাবে কোলে করে নিয়ে আসে।
টাকা কইতাছে
গাইস যেই স্রোত, ও মাই গড। গাইস তোমরা নামছো না কেন? খালামণি নামে না, তোমরা দুইজন নামছো না কেন?
এটা কি ভিজা একবারে?
কি ভিজা?
মানে এটা কি ভিজে ফেলতেছো একবারে, নাকি এরপরে নামানামি হবে?
জানি না তো, জানি না তো। ড্রেস তো এনেছি। আল্লাহ কি যেন একটা ব্যথা দিল। এটা কি? এটা একটা মানুষ। এ আপনি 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 গুতা দিল, গুতা দিল, গুতা দিল।
কারণ তোমাদের জামা তো নষ্ট হয়েই গেছে।
হ্যাঁ এটাই তো। আপনি ভিজে ফেলবে এখন।
বুঝলাম না, ছবি তোলা হইলো না, কিছু হইলো না, জামাগুলো আপনারা ইয়ে হ্যাঁ ভাই, এই জন্য আমি বেশি ভিজি নাই।
আর সমস্যা নেই, শুকিয়ে যাবে।
ঠিক হয়ে যাবে তোমার গুলো।
দেখো আম্মুকে দেখেন, যাও।
একটা ভিডিও করে দাও আমাকে।
তো সবাই এই অবস্থায় বসে আছে, তারা কেউ নামবে না।
আর আমি কিন্তু সাগরে নামার আগে 3W ক্লিনিকের এই সানস্ক্রিনটা ইউজ করেছি, এটা খুবই ভালো। আর এই সানস্ক্রিনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার বিজনেস পেজ তর্নিস গ্লোরিয়াতে। অরিজিনাল অ্যান্ড অথেন্টিকটা পেতে হলে অবশ্যই আমার পেজ থেকে অর্ডার দিয়ে দিবেন।
হয়েছে গাইস, রেডি? কি গাইস, তোমাদের কি ভিক্ষা লাগবে?
না, আমরা ফরেনার।
ফরেনার? আহারে। ও
তারপর আমরা সবাই মিলে অনেকগুলো পিকচার তুলি, ভিডিও করি আর কিছু রিলস বানাই। এই রিলসগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন আমার TikTok and Facebook page Sanjida তর্নিতে।
গাইস তোমরা একটু বলো তোমাদের কেমন লাগছে? ভালোই লাগছে? লাইক লাগছে?
এই সাগর বড়ই অদ্ভুত একটা জিনিস, অন্য কোথাও গেলে এতটা শান্তি আসে না, শান্তি লাগে না, যতটা না শান্তি লাগে সাগরের কাছে আসলে।
আমি অন্য কাজে।
তারপর হচ্ছে আম্মু এখানে সবাইকে বাদাম দিল, তারপর বুট আরো কি কি যেন সবাই এখানে বসে বসে খাচ্ছিল। বেশ ঠান্ডা বাতাস, ভালো লাগছিল।
ওই তো সিমের বিচি দেন মারে, মা সিমের বিচিটা বুট, এই বুট দেন, বুট দেন। আমাকে কি লাগছে?
এই তানিম বাবু,
লবণ দিয়ে চাচা। আমি আবার
এদিকে হচ্ছে মামুনি তর থেকে দিয়ে কাঁচা আম বানিয়ে এনেছিল, আর আমরা এখানে বসে সে কাঁচা আমটা খাচ্ছিলাম, এত ভালো লাগছিল। আমরা দূরে কোথাও জার্নি করলেই সবসময় আমাদের সাথে টক খাবার ক্যারি করি। তারপর গাইজ বৃষ্টি হয়েছিল, এত সুন্দর ওয়েদার ছিল মাশাআল্লাহ। আর আমরা সবাই অনেক বেশি গোসল করেছি, সেই মোমেন্টগুলো আর ক্যাপচার করা হয়নি, কারণ আমরা মোমেন্টগুলো এনজয় করছিলাম ভিডিও রেখে। আর তখনই মনে হচ্ছিল যে চট্টগ্রাম আসাটা একদম সার্থক হয়ে গিয়েছে। সবাই মিলে আমরা ভিজছিলাম বসে বসে, আর খুবই ভালো লাগছিল। বাট এই ভিজাতেই সবার কিন্তু সানট্যান পড়ে গিয়েছিল, বাট আমার পড়েনি, কারণ আমি 3W ক্লিনিকের এই সানস্ক্রিনটা ব্যবহার করেছিলাম। এটা কিন্তু আসলেই অনেক ভালো। আপনারা তর্নিস গ্লোরিয়া পেজ থেকে অর্ডার দিতে পারেন, সেখানে কিন্তু best body care combo, best basic skin care combo, আরও অনেক কিছুই আপনারা পেয়ে যাবেন।
এই পিচ্চিস তুমি সরো।
তারপর আমরা চলে যাই ড্রেস চেঞ্জ করতে, চেঞ্জ করে রেডি হয়ে দেন আসি। আর এইদিকে বিকাল হতে হতে কিন্তু লোকজনও বাড়া শুরু হয়ে গিয়েছে। আর আমার মনে হচ্ছিল আমি এই জায়গায় ঘন্টার পর ঘন্টা বসে পার করে দিতে পারবো, এত সুন্দর ওয়েদার ছিল, এত সুন্দর বাতাস ছিল।
সো গাইস, আমরা মাত্র গোসল করে রেডি হয়ে তারপর আসলাম। এখন হচ্ছে আমরা খাবো। অলরেডি লাঞ্চ এসে পড়েছে। লাঞ্চে আছে খিচুড়ি, দেখাচ্ছি।
এক মাসে একটু কমাই করে শাওন, এখন কিন্তু জ্বর।
এই ছিল খিচুড়ি, যার সাথে হচ্ছে 2 পিস মুরগির মাংস ছিল আর একটা ডিম। প্রাইস ছিল 180 টাকা। টেস্ট ছিল একদমই ভাত ভাজার মতো, মনেই হচ্ছিল না যে এটা খিচুড়ি, মনে হচ্ছিল ভাত ভাজা।
নীলাপা এটা না খেলে এটাও নিয়ে নেন। দাঁড়াও।
আমরা সবাই খেতে বসে বড় আম্মুকে রিকোয়েস্ট করছিলাম যে বড় আম্মু চলো আজকের দিনটা এখানে থাকি, আর না হলে আমরা এখান থেকে কক্সবাজার যাই, দেন আজকের রাতটা থেকে কালকে ব্যাক করি। বাট বড় আম্মু কোনোভাবেই রাজি হচ্ছিল না যে বড় ভাইয়াকে রেখে এসেছে, বড় আব্বুকে রেখে এসেছে, তাই আর যাওয়া হলো না। না হলে হুটহাট এই প্ল্যানগুলো করে গেলে কিন্তু ভালোই হতো।
সো গাইজ, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, আর এখানে সবাই খেতে খেতে গল্প করছে। চট্টগ্রাম থেকে কারা আমাদের ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এই জায়গাটা সুন্দর, বাট আমরা আরো ঘোরার জায়গা চাচ্ছিলাম, বাট এখানে তো আসলে ওইভাবে আমরা কিছু চিনিও না।
হ্যাঁ,
ড্রেস চেঞ্জ করার পর, খাওয়া শেষ করার পর আমরা আবার এসে এখানে একটু ভিডিও করি। আর এখন কিন্তু ওয়েদারটা অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছিল আর মানুষের ভিড়ও বাড়ছিল। বাট আমাদের হচ্ছে সন্ধ্যার আগে এখান থেকে বের হতে হবে, কারণ বড় আমাদের গাড়ির হচ্ছে হর্নটা নষ্ট হয়ে গিয়েছে। সো এখন তো ঠিক করারও ওয়ে নেই, এর জন্য তাড়াতাড়ি যেতে হবে।
সো গাইজ, খালামণি মামুনি চলে আসলো। এখানে যে টুকিটাকি মেলাগুলো আছে, এই মেলায় এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, সেগুলোই আমরা দেখছি। আচার আর হচ্ছে জিনিসপত্র, মালা টালা,
জিনিসগুলো দেখলে আমার কিনতেই মন চায়, মানে এই ধরনের
ব্যাগ, এখানে আলাদা শামুক বিক্রি করছে। কক্সবাজার হলে এগুলো অনেক ভালো লাগে। এই ব্যাগটা তো ভালো না, না না।
এইটা কিন্তু এইটা দাম অনেক বেশি।
তো এখান থেকে মামুনি কেনাকাটা করছে, আর এখান থেকে খালামুনি খুবই সুন্দর বার্গেনিং করছে। আপনারা যদি দামাদামি করতে না পারেন তাহলে কিন্তু এখানে ঠকে যাবেন।
এই যে এগুলা অনেক কিছু
খালামুনি 400 টাকার একটা চুড়ি মাত্র 70 টাকা দিয়ে কিনেছে।
এখানে আরেকজন এই যে ভয়েস দিচ্ছে, বলছে দামাদামি করতে না পারলে আমার বলছে।
মাই গড, এখানে আসা যাবে না, না হলে ঠকে যেতে হবে।
দিয়ে দিছে আমার ভালো করে আমার দাও।
তো মামুনি তুমি কি কি কিনলা
আমি এখনো কিনিনি বাবা, আমি এখন দেখতেছি।
দেখছো? আমাদেরকে কি কি কিনে দিবা সেটা বলো।
না, তোমাদেরকে কিছু কিনে দেবো না, আমি সরি।
দেখলেন গাইস, সরি বলে দিয়েছে।
সরি বলে দিয়েছি, এখানে আমাদের আর বলার কিছুই নেই।
এটা কোনো কথা? মনটা ভেঙে দিল টুকরো টুকরো করে। সো গাইস, এখানে থেকে এখন আমরা কাঁকড়া ভুনা নিচ্ছি। এই যে এটা তারা মাত্র বানাচ্ছে, আর এটা হচ্ছে আজকে বানানো হয়েছে। সো এখান থেকে নেওয়া হচ্ছে, কারণ ওইটা বানাতে বানাতে অনেকটা লেট হবে। এগুলো ভাজা ভাজা খাবো না।
ভালো পিস দিয়েন ভাইয়া।
হ্যাঁ, ভালো পিস। 50 টাকা প্লেট।
কাঁকড়া ভুনাটা আমার কাছে মোটামুটি লেগেছে, বাট ভেতর থেকে কিরকম যেন একটা গন্ধ আসছিল, মেবি এটা একটু আগেরই ছিল। আর পেঁয়াজুটা গাইস খুবই মজার, পেঁয়াজুটা খুবই মজার, খুবই ইউনিক একটা টেস্ট, একদম ছোট ছোট থাকে পেঁয়াজুগুলো, খুবই মজা লেগেছে।
অনবা কেমন?
মজা আসলে টেস্টটা কিরকম?
ছোট পেঁয়াজ মজা অনেক অনেক।
নে কেউ
থাকবে না, তুমি টেনশন করো না।
মারাত্মক লেভেলের।
মজা তো মার তো লেভেলে রইব না, ওই যে পানার দম।
মামা।
সো এখানে হচ্ছে অনেক ধরনের কাঁকড়া আছে, ভাজাও আছে, মানে ফ্রাইও আছে, ভুনাও আছে। বাট আমরা হচ্ছে ভুনাটা নিয়েছি কারণ ফ্রাই খাবো না। আর ভুনাটা ফ্রেশ খেতে পারতাম যদি একটু ওয়েট করতাম, বাট ওয়েট করার এত টাইমও নেই। সো আমরা কিছুক্ষণ আগে যেটা বানানো হয়েছে ওইটাই খাবো। হোপফুলি ভালো হবে, পার্সেল করে নিচ্ছি, না হলে এখানে বসেই খেতাম। তো গাইস আমরা হচ্ছে 150 টাকা দিয়ে কাঁকড়া ভুনা নিয়েছি, যেখানে 8 পিস, মানে 8 piece body, 4 piece body and 4 piece হাত পা থাকবে। তো এখান থেকে এই যে এখন আমি একটা পিস নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
আপনি বিশ্বাস করো এই হাত পা গুলো তোমার মতন দেখতে,
ছোট, আমার মতোই চিকন। আর এই যে এটা কার মতো?
আম্মু। আম্মু এটা তুমি।
তো কাঁকড়ার প্রাইস ছিল আসলে 200 টাকা, এখানে 150 টাকারও কাঁকড়া পাওয়া যায়। আর এখানে দেখলাম মালাই চা, সো ভাবলাম একটু টেস্ট করা যাক। আর একটার প্রাইসে হচ্ছে 60 টাকা। প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, মালাই চায়ের প্রাইস এত বেশি। যাই হোক, চাটা আমার কাছে মোটামুটি লেগেছে, অতটাও ভালো ছিল না। আর উপর দিয়ে হচ্ছে কি কি যেন দেওয়া ছিল, হরলিক্স, গুঁড়া দুধ, আরও কিছু। তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। অ্যান্ড তার আগে এখান থেকে কাঁচা আম খেলাম। তারপর এখানে মেজুবা সবাইকে পপকর্ন দিচ্ছিল, তারপর আম্মু হচ্ছে এখানে সবাইকে আইসক্রিম খাওয়ালো। আর ব্রেকফাস্টে ছিল বড়াম্মুর পক্ষ থেকে এবং লাঞ্চের সব কিছু ছিল হচ্ছে আঙ্কেলের পক্ষ থেকে। সো গাইজ এখন আমরা বাসায় ব্যাক করছি। আর দেখেন এই যে আমাদের অসুস্থ রোগী, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ, তাই না?
ইনশাআল্লাহ।
ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe my YouTube channel Sanjida Torny. আর অবশ্যই চট্টগ্রামবাসীরা কিন্তু আমার ভিডিওটা শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। Thanks for watching and Allah Hafiz.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I